হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। তবে সবার আগে উসে কেহনা TERE ISHQ MEIN upcoming cinema আনন্দ এল রাই পরিচালিত সেই সিনেমার গান উসে কেহনা, যেখানে ধানুষ এবং কৃতি সানন অভিনয় করছেন মুখ্য চরিত্রগুলোতে, সেই গানটাকে নিয়ে আলোচনা করব। এই গানটা জাস্ট দুর্দান্ত একটা গান হয়েছে। TERE ISHQ MEIN এমন একটা মিউজিক অ্যালবাম হচ্ছে তৈরি, একটার পর একটা গান মুক্তি পাচ্ছে এবং সেই জায়গা থেকে বলতে পারি যেটা কিন্তু বছরের পর বছর লাস্ট করতে চলেছে। একটা ইমিডিয়েট সেন্সেশন তৈরি করবার জন্য এই গানগুলোকে ক্রিয়েট করা নয়। এ আর রহমান তার প্রাইম ফর্মটা কোথাও একটা দেখিয়ে দিচ্ছেন, নিজের পিকটা কোথাও একটা দেখিয়ে দিচ্ছেন এই সিনেমার গান তৈরি করবার ক্ষেত্রে। দুর্দান্ত, জাস্ট টেরিফিক। যে জায়গা থেকে গানটা শুরু করা হচ্ছে ভিডিওটা, সেখানে ধানুষের ক্যারেক্টারটা কৃতি সাননের ক্যারেক্টারকে প্রশ্ন করছে, তুই কি আমাকে কখনো ভালোবেসেছিস এক মুহূর্তের জন্য, এক দিনের জন্য? এবং সেই জায়গা থেকে কৃতির ক্যারেক্টারটা তার পরবর্তীতে তার ভয়েস ওভার আমরা শুনতে পাচ্ছি যে মেয়েরা কীরকম ছেলে চায় এবং প্রেমকে তারা কতটা লজিক্যাল ওয়েতে দেখে, কীরকম সমাজদারি সেটার মধ্যে থাকে, সেটা কিছুতেই ও বোঝাতে পারেনি ধানুষের ক্যারেক্টারকে। এবং সেখান থেকে যে জায়গাতে গিয়ে গানটাকে এন্ড করা হচ্ছে, সেখানে কৃতি সাননের ক্যারেক্টারটা বলছে আমি এই ধরনের ছেলে সাইকোলজি খুব ভালো মতো জানি, একবার বিয়ের ড্রেসে যদি এরা মেয়েদেরকে দেখে ফেলে তাহলে মেয়েটার জীবনটা ছেড়ে এরা চলে যায়। এবং সেই জায়গা থেকে কৃতি সাননের ক্যারেক্টারটা একটা ছেলেকে বলছে তাড়াতাড়ি চলো আমরা বিয়ে করে নিই। ডেফিনেটলি ওই সিনগুলো কিন্তু ওয়ার্ক করছে, কিংবা যেগুলো, এগুলো তো সমস্ত সিরিয়াস সিন বা সিরিয়াস রাদার আমি বলবো ইন্টেন্স সিন, কিন্তু যেগুলো লাইট নোটের যে সিনগুলো রয়েছে, লাইটার সিনস, যেখানে আর কি কৃতির ক্যারেক্টারটা ধানুষের ক্যারেক্টারকে কোথাও একটা আনন্দ করতে দেখতে পাওয়া যাচ্ছে, প্রেমের যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো, বাসের মধ্যে একটা সিন রয়েছে দেখবেন যেখানে কৃতির কাঁধের উপরে আর কি ধানুষ মাথা রাখছে এবং তারপর নিজের হাতটাই রেখে দিচ্ছে কৃতি সরে যাওয়াতে, সেই সিনগুলো, কিংবা ধানুষ ছাদের মধ্যে যেভাবে ডান্স করছে, প্রত্যেকটা সিন, যে কটা সিন এখানে দেখা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ক করছে। কৃতি দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে বলে মনে হচ্ছে। দেখুন ধানুষ এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স দেবে, তার আমরা অলরেডি ছাপ পেয়ে গেছি। টিজার এসেছে, আর একটা গান এসেছিল, সেটাও এক্সট্রাঅর্ডিনারি একটা গান ছিল। ধানুষ এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স দেবে বুঝে গেছি আমরা, কৃতিও ভালো পারফরমেন্স দেবে বুঝে গেছিলাম, কিন্তু এই গানটার মধ্যে কৃতি যে পারফরমেন্স দিয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, মানে সেটা সব কিছুকে ছাপিয়ে গেছে। তো দুজনেই ফাটিয়ে দিয়েছে এবং কোথাও একটা মনে হচ্ছে যে এটা আমরা একটা দুর্দান্ত ছবি পেতে চলেছি। যেভাবে নিতেশ আয়ের এবং জনিতা গান্ধী গানটাকে গেয়েছে, মানে এই যে ডিপ্রেশনের যে মুডটা সেটাকে শুরুতেই কিছু দৃশ্য দিয়ে যেভাবে এস্টাবলিশ করে দেওয়া এবং কৃতি সেখানে যেরকম পারফরমেন্স দিয়ে সব কিছু মিলিয়ে গানটা দৃশ্যগুলোর সঙ্গে একদম জাস্টিফাইড। মানে কোথাও একটা বোঝা যাচ্ছে যে গল্পটাকে এলিভেশন দেওয়ার জন্য, ক্যারেক্টারের যে মাইন্ড স্পেসটা সেটা অডিয়েন্সের কাছে ক্লিয়ার করার জন্য এই গানগুলোকে তৈরি করা, গানগুলো ভাইরাল হবে সেটার জন্য তৈরি করা নয়। তো খুব ভালো ইন্টেনশন এবং সেই জায়গা থেকে আমরা ভালো গান পাচ্ছি, যেটা আজকের দিনে রেয়ার হয়ে গেছে, কারণ এখন রিলস হবে এটা মাথায় রেখে গান তৈরি করা হয়, সেই জিনিসটা এই ছবির ক্ষেত্রে মেকাররা করেনি। ব্রিলিয়ান্ট, জাস্ট ব্রিলিয়ান্ট, কোনো কথা হবে না। এর পরবর্তীতে কথা বলবো বর্ডার টু এর নতুন পোস্টার নিয়ে বরুণ ধাওয়ানের ক্যারেক্টার পোস্টারকে ড্রপ করা হয়েছে। একটা ওয়ার সিচুয়েশন, সেখানে বরুণ ধাওয়ানের ক্যারেক্টারটা হাতে বন্দুক নিয়ে দৌড়াচ্ছে এবং তার ফেসিয়াল এক্সপ্রেশন প্রচণ্ড একটা অ্যাঙ্গার এবং সে প্রচণ্ড মানে আর কি তার মধ্যে থেকে একটা রেজ বেরিয়ে আসছে, সেরকম একটা এক্সপ্রেশন সে দিয়েছে। খুব আলাদা করে প্রশংসা করবার মতন বা আলোচনা করবার মতন এক্সট্রাঅর্ডিনারি কোনো পোস্টার ডিজাইন হয়ে গেছে সেরকম নয়, বেসিক হয়েছে। আবার খারাপ হয়েছে সে কথা আমি বলবো না, তবে এই ধরনের পোস্টার খুব যে সিনেমাটাকে কেন্দ্র করে হাইপ বাড়িয়ে দেবে সেরকম ব্যাপার কিন্তু নয়, ঠিকঠাক একটা ডিসেন্ট পোস্টার। এবার যদি চলে আসি সিনেমা সংক্রান্ত আপডেটসে, প্রথম আপডেটটা জন আব্রাহামের আপকামিং ছবি ফোর্স থ্রিকে কেন্দ্র করে। এই ছবির জন্য জন আব্রাহাম লক করেছেন হর্ষবর্ধন রানেকে। It's official, Harshvardhan Rane কিন্তু এই ছবিতে অভিনয় করতে চলেছেন অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে। এবার তাদের দুজনের মধ্যে আমরা একটা ভার্সেস দেখতে পাই, অর্থাৎ কনফ্লিক্ট দেখতে পাই, নাকি এটা টু হিরো একটা ফিল্ম হয়, দেখবার মতন ব্যাপার সেটা হবে যে একটা ভিলেনও থাকবে, তাদের বিরুদ্ধে হয়তো জন এবং হর্ষবর্ধন তারা একসঙ্গে লড়ছে, সেরকমও দেখতে পেতে পারি। দেখা যাক দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস থেকে এই ছবিটা শুটিং স্টার্ট হবে। আমি জাস্ট কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, এই যে পরপর ইন্টেন্স রোমান্টিক মুভি করছে হর্ষবর্ধন, তার বাইরে বেরিয়ে তার কিন্তু অ্যাকশন জনরাতেও এবার শিফট করা উচিত, এক্সপ্লোর করার চেষ্টা করা উচিত অ্যাজ অ্যান অ্যাক্টার, এবং সেই জিনিসটা সে করছে দেখতে পেয়ে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। এছাড়াও একতা কাপুরের সঙ্গে একটা গ্যাংস্টার ড্রামা ছবি হর্ষবর্ধনের করবার আপডেট রয়েছে, তো দেখা যাক, লাইন আপটা মোটামুটি ইন্টারেস্টিং দেখাচ্ছে। হর্ষবর্ধন রানে কিন্তু নেক্সট বিগ থিং, ঠিকঠাক স্ক্রিপ্ট সে চয়েস করলে কোনো কারণে যদি একটু অডিয়েন্স তাকে নিয়ে নেয়, মানে এই পরবর্তী ছবিগুলো তার বড় পরীক্ষা, কারণ সে রোম্যান্সের বাইরে বেরোচ্ছে। দেখা যাক শেষ অবধি তার ভবিষ্যৎটা কি হয়। এর পরবর্তী আপডেটটা এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্রকে কেন্দ্র করে, যে ছবিটার পরিচালক হচ্ছেন সৃজিত মুখোপাধ্যায়, টোটা রায়চৌধুরী, আবির চট্টোপাধ্যায়কে মুখ্য চরিত্রে আপনারা অভিনয় করতে দেখতে পাবেন। জানুয়ারি মাস থেকে এই ছবিটা শুটিং স্টার্ট করবেন, এটা ডিরেক্টর মন স্থির করেছেন। কিন্তু প্রাইমারিলি যাদের এই ছবিটাকে প্রডিউস করবার কথা ছিল যৌথভাবে এসভিএফ এবং রানা সরকারের, তারা সম্ভবত প্রডিউসার হিসেবে আর কাজ করবে না, তার কারণ তাদের মে মাসে অন্য ছবি আনবার কথা রয়েছে। স্ক্রিনিং কমিটির বৈঠক অনুযায়ী সেই সময় অন্য আর একটা ছবি আনতে পারবে না, মানে দুটো ছবি একটা প্রোডাকশন একই টাইমে মুক্তি দিতে পারবে না। আপনারা জানেন বৈঠকে কি আলোচনা হয়েছে না হয়েছে সেটাকে নিয়ে অলরেডি আমি ভিডিও তৈরি করেছি বেশ কিছু, সেখানে চাইলে আপনারা বুঝে নিতে পারেন বিষয়টা অ্যাকচুয়ালি কি। তো সেই জায়গা থেকে কিন্তু সৃজিত মুখোপাধ্যায় সম্ভবত অন্য কোনো প্রযোজনা সংস্থার সঙ্গে এখানে কোলাবোরেট করতে চলেছে এবং সেই কোলাবোরেশনের মাধ্যমে এই ছবিটা তিনি জানুয়ারি মাস থেকেই শুটিং স্টার্ট করে দেবেন। অর্থাৎ কোনো কিছু এখানে শেলফড হয়ে যাচ্ছে বা পোস্টপন্ড হয়ে যাচ্ছে ব্যাপারটা একেবারেই সেরকম নয়, জাস্ট প্রোডাকশন হাউসের বদল ঘটছে, কিন্তু কারণটা স্ক্রিনিং কমিটির বৈঠক। এর পরবর্তী আপডেটটা খুশি কাপুরকে কেন্দ্র করে, বনি কাপুর তার জন্য একটা ছবি প্রডিউস করছে যেটা টাইটেল হবে MOM two. এটা কিন্তু ডিরেক্ট কন্টিনিউয়েশন হবে না, এটা কিন্তু কাইন্ড অফ স্পিরিচুয়াল সিকুয়াল হবে সেরকমটা জানতে পারা যাচ্ছে। এবং কারিশমা তানহা, যাকে আপনারা স্কুপের মতন ওয়েব সিরিজে অভিনয় করতে দেখতে পেয়েছেন, সেও কিন্তু এই ছবিতে অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র পাবে, এরকমটাই আপডেট রয়েছে। এবার দেখা যাক শেষ অবধি এই ছবিটা কীরকম হয়। দেখুন বাবা মেয়েকে ভালোই মাউন্ট করার চেষ্টা করছে সিকুয়াল টিকুয়াল দিয়ে লাইন আপে সাজিয়ে, কিন্তু সেটা আফটার কাজে দেবে কিনা সময় আমাদেরকে বলবে। এই ছিল ওভারঅল আপডেটস। আপনাদের মতামত কি আপডেটগুলোকে কেন্দ্র করে, কোনটাকে নিয়ে আপনারা এক্সাইটেড, এবং বর্ডার টু এর পোস্টার কীরকম লেগেছে, বরুণ ধাওয়ানের ক্যারেক্টার পোস্টার, এবং তার সঙ্গে সঙ্গে তেরে ইশক মের গান কীরকম লেগেছে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।